হে,
আপনি
হুম, আমি
কি চান?
সর্বনাশ।
কার সর্বনাশ?
তোমার শিবপ্রসাদ, তোমার সর্বনাশ। মুখার্জি বাড়ির এক জামাই জেলে আছে। হুম, দেখো দেখো সবাই তাকিয়ে আছে। কি কি আপনারা কি দেখছেন? হ্যাঁ, হুম, ক্রিমিনালের বাবা। কি আমাকে একজন ক্রিমিনাল মনে হচ্ছে তো? একজন অপরাধী মনে হচ্ছে তো? আমাকে ভয় পাচ্ছেন? আমাকে ভয় পাচ্ছেন নাকি ঘৃণা করছেন? সোসাইটি আমাকে ঘৃণা করছে, আমাকে ভয় পাচ্ছে। দেখো দেখো দেখো, ওদের চোখে দেখো, দেখো ওদের চোখে দেখো, আমার দিকে তাকিয়ে আছে দেখো। হুম, আগে কেউ আমার চোখে চোখ তুলে তাকাতে পারতো না, এখন পুরো ভিড়টা আমার দিকে তাকিয়ে আছে। আমাকে আঙুল তুলে বলছে আমি একজন ক্রিমিনালের বাবা। হ্যাঁ, আমিও তো ক্রিমিনাল, কি তাই তো না? কি? হ্যাঁ, ওই এই বাচ্চা ছেলেটাকে আমার ছেলে অপহরণ করেছে, তাই তো? অপহরণ করে জেলে গেছে, তাই না? পুরো সমাজ আমাকে মেনে নিতে পারছে না। আমি এই সামাজিক অপমান নিতে পারছি না। আমার অস্তিত্ব আজ সংকটে। আমি নিজেই নিজেকে খুঁজে পাচ্ছি না। আমি যেখানে যাচ্ছি সর্বত্র সবাই তাকাচ্ছে, ঘৃণা ভরে তাকাচ্ছে। কত লোকে কত কথা বলছে। ওদিকে আরাধ্যাকে নিয়ে চলে গেছে লহরী। আমি একটা শূন্য ঘরে পুরো একা বসে আছি, একা। আর এর জন্য দায়ী তোমরা, তুমি, তটিনী, এরা সবাই।
আমার ছেলে যতদিন জেলে থাকবে ততদিন আমি তোমাদের শান্তি দেব না, বলে রাখলাম, শান্তি দেব না, আমি তোমাদেরকে বাঁচতে দেব না। প্রতিটা মুহূর্তে তোমরা তোমরা সবাই ছটফট করবে না। না মারবো না, মারবো না, কিন্তু বাঁচতেও দেব না।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।